আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাপিত জীবনের পক্ষ থেকে আজকে আপনাদেরকে উহুদ পাহাড়ের পাদদেশ থেকে মদিনা সফরের এই অংশে আপনাদেরকে উহুদ পাহাড়ের পাদদেশ থেকে আমার স্বাগত জানাচ্ছি। আমার সামনের যে পাহাড়টা দেখছেন পুরোটাই উহুদ পাহাড়, যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উহুদকে আমি ভালোবাসি, উহুদ আমাকে ভালোবাসে। এটা তো ভালোবাসার কথা। আর এর পরবর্তীতে যেটা কষ্টের কথা, এই সেই পাহাড় যেই উহুদের যুদ্ধ, সেই যুদ্ধের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা রক্তাক্ত হয়েছেন এবং 70 জন সাহাবী যেই পাহাড় যুদ্ধে শহীদ হয়েছেন, এই সেই উহুদ যেখানে যুদ্ধে শহীদ হয়েছেন। আমরা খুব নিকটবর্তী, একেবারে খুব নিকটবর্তী অবস্থায় উহুদের, যদিও এর উহুদ মূল পাহাড়, এর সাথে আরও কয়েকটা পাহাড় আছে, সেই পাহাড়গুলোর বিভিন্ন নাম আছে। আমরা সামনে গিয়ে দেখতে পাচ্ছি এখানে একটা ম্যাপ দেওয়া আছে, যে ম্যাপে উহুদ পাহাড়ের বর্ণনাগুলো পড়েছে বা উহুদ পাহাড়ের বর্ণনাগুলো করা আছে। দর্শক, আমরা একটু ম্যাপটা দেখবো এখন। ম্যাপটা দেখে তারপরে মূল আরেকটা যে বিষয় আছে এখানে, এখানে আমি ম্যাপটা দেখাতে দেখাতে চাচ্ছি আপনাদেরকে। পুরা পাহাড়ের ম্যাপটা এখানে রয়েছে এবং এইখানে এই অংশে যেটা দেখা যাচ্ছে এখানে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুদের কবর, যারা উহুদে শহীদ হয়েছিলেন, বিশেষ করে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তার কবর রয়েছে এখানে হামজা রাদিয়াল্লাহু আনহু। আমরা কবরটা জিয়ারত করব, আমরা দোয়া করব ইনশাআল্লাহ, কবর যাব এবং জিয়ারত করব। এবং উহুদ পাহাড়ের সাথেই একটা মসজিদ এখানে আছে, যে মসজিদে অনেকে গিয়ে নামাজ আদায় করেও থাকেন। এখান থেকে উহুদ পাহাড়ের আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে এখান থেকেও ভিউ দেখা যাচ্ছে উহুদের। তো আমরা উহুদকে দেখছি এখান থেকে। দর্শক, আমরা আরেকটু আগায় যেতে চাচ্ছি। এগিয়ে গিয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, খেলার সাথী, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড ভালোবাসতেন এবং যিনি খুব নির্মমভাবে এই উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন, যার ওফাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড কান্নাকাটি করেছিলেন। তো সেই কবর, সেই মাকরাবা এখানে আছে। আমরা এখানে আসবো ইনশাআল্লাহ, আসছি এবং এখানে দোয়া করবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই চত্বরেও কবুতর দেখা যাচ্ছে বেশ কিছু, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও কোনো চিহ্ন বা নিশানা নেই, শুধু কবরের জাস্ট কিছু ঘিরে দেওয়া আছে এবং এর মধ্যেই সব কবরগুলো রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। আসলে যাপিত জীবনের পক্ষ থেকে মদিনার ক্লিপগুলো খুব ছোট আকারে আমরা এনেছি, অল্প সময়, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট বা 2 মিনিট এর মাঝেই শেষ করার চেষ্টা করেছি, যেন এটা আপনাদের জন্য আকর্ষণীয় হয়। আর এই উহুদ পাহাড়ের মাঝখানে উপরে ওই জায়গাটাতে আল্লাহু লেখা আছে। এটা সম্ভবত পরবর্তীতে লিখেছে, কেন লিখেছে ঠিক জানি না বা আমাদের জানা নেই। এই উহুদ পাহাড় ট্রেকিং বা ওঠা যায় কিনা এটাও ঠিক জানা নেই, হয়তো বা সম্মানার্থে বা ভালোবাসার স্বার্থে হয়তো বা এখানে ওঠা যায় না। আমরা যেমন আমাদের দেশে বিভিন্ন পাহাড় ট্র্যাক করে থাকি, এখানে সম্ভবত এমন কিছু নেই। যদিও পাহাড়ের পেছন দিকের অংশে কিছু মোবাইল টাওয়ার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা। আর এখানে মাকরাবাগুলো রয়েছে। দর্শক চলুন আমরা মাকরাবা জিয়ারত করি, আমরা দোয়া করি এবং তারপরে।